গতকাল থেকে বাংলাদেশের সকল নিউজ পোর্টালের শিরোনাম একটি, অবশেষে নিষিদ্ধ করা হলো বাংলাদেশ আওয়ামী লীগকে। আসলেই কি বাংলাদেশ আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে? উপদেষ্টা পরিষদের এক বিশেষ সভায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের আইন সংশোধনী অনুমোদন করা হয়েছে এবং সংশোধনীর ফলে এখন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল রাজনৈতিক দলগুলোকে এবং তার অঙ্গ সংগঠন ও সমর্থক গোষ্ঠীকে বিচারের আওতায় আনতে পারবে এবং শাস্তি প্রদান করতে পারবে। ওকে, সবাই আরো সিদ্ধান্ত নেওয়া হয় বাংলাদেশ আওয়ামী লীগ এবং এর নেতাকর্মীদের বিচার কার্য আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সম্পূর্ণ না হওয়া পর্যন্ত দেশের নিরাপত্তা, সার্বভৌমত্ব রক্ষা আন্দোলনে অংশগ্রহণ করা নেতাকর্মীদের নিরাপত্তা এবং ট্রাইব্যুনালে সাক্ষীদের সুরক্ষা নিশ্চিত করার জন্য সন্ত্রাস বিরোধী আইনের আওতায় সাইবার স্পেসে বাংলাদেশ আওয়ামী লীগের সকল কার্যক্রম স্থগিত বা নিষিদ্ধ করা হলো। এই মর্মে এই বিষয়ে প্রয়োজনে পরবর্তীতে পরিপত্র জারি করা হবে, খুব শীঘ্রই এটা পরিপত্র জারি করা হবে। এর পাশাপাশি আরেকটা এই সভায় আরেকটা সিদ্ধান্ত উপনীত হয়েছে, এই যে জুলাই ঘোষণাপত্র বা জুলাই প্রোক্লেমেশন আগামী 30 কার্য দিবসের মধ্যে চূড়ান্ত করা হবে এবং প্রকাশ করা হবে। তাহলে এই সিদ্ধান্তের ভিতরে বাংলাদেশ আওয়ামী লীগকে কোথায় নিষিদ্ধ করা হলো? আমি তো দেখতেছি না। এই যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে এখানে স্পষ্টভাবে বলা হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ এখন আর ওপেন কোনো সমাবেশ বা রাজনৈতিক কার্যক্রম পরিচালনা করতে পারবে না। তো 5ই আগস্টের পরে কি বাংলাদেশ আওয়ামী লীগ কোনো সমাবেশ বা রাজনৈতিক কার্যক্রম পরিচালনা করতে পারতো? পারতো না। তাহলে এই সিদ্ধান্ত থেকে আসলে ছাত্র জনতা পেলোটা কি? পেল মূলত শুভঙ্করের ফাঁকি। কারণ বাংলাদেশ আওয়ামী লীগকে নিষিদ্ধ করার ব্যাপারটা তো আসলে উপদেষ্টা পরিষদের হাতে নাই। আর ছাত্র জনতা যে বাংলাদেশ আওয়ামী লীগের নিষিদ্ধ করার দাবি তুলতেছে, এটা আসলে কতটা যুক্তি? ছাত্র জনতা সর্বোচ্চ বলতে পারে বাংলাদেশ আওয়ামী লীগকে বিচারের আওতায় এনে শাস্তি প্রদান করতে হবে, প্রয়োজনে আইন পরিবর্তন করা যেতে পারে, সেই আইন অনুযায়ী বাংলাদেশ আওয়ামী লীগের বিচার কার্য সম্পন্ন করা যেতে পারে এবং শাস্তি প্রদান করতে পারে।
দেখুন, 5ই আগস্টের পরে বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট পরিবর্তন হয়েছে। এই প্রেক্ষাপটে বলা হচ্ছে সামাজিক ন্যায় বিচার, গণতন্ত্র ইত্যাদির প্রেক্ষাপট বা সিচুয়েশন ক্রিয়েট করা হয়েছে। তাহলে সামাজিক নিরাপত্তা, গণতন্ত্র, ন্যায় বিচার, বাংলাদেশ আওয়ামী লীগ যদি অন্যায় করে থাকে তাদের তো অবশ্যই শাস্তি হবে, বিচারের মাধ্যমে হবে। হ্যাঁ, বাংলাদেশ আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যেতে পারে, সেটা আর একটা মাধ্যম আছে। এক্সিকিউটিভ অর্ডারের মাধ্যমে বাংলাদেশ আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে পারে। কিন্তু এক্সিকিউটিভ অর্ডারের মাধ্যমে যে বাংলাদেশ আওয়ামী লীগকে উপদেষ্টা পরিষদ নিষিদ্ধ করবে, এই ক্ষমতা কি তাদের হাতে আছে? নাই। তারা এক্সিকিউটিভ অর্ডারের মাধ্যমে বাংলাদেশ আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে পারত যদি বিএনপি এই প্রক্রিয়াকে সমর্থন করত, কিন্তু বিএনপি বরাবরই এই প্রক্রিয়াটাকে সমর্থন না করে এড়িয়ে গেছে, যার অনেক যৌক্তিক কারণও আছে। দেখুন, বাংলাদেশ আওয়ামী লীগ জামাত ইসলামকে গত 16 বছর বিচারিক কার্য সম্পন্ন করে ফাঁসিতে ঝুলিয়ে নেতাকর্মীদেরকে মৃত্যুদণ্ড দিয়েছে। তাদেরকে এক পেশে করে রেখে চাপ প্রয়োগ করেও তাদেরকে নিঃশেষ করতে পারেনি। আওয়ামী লীগের যখন বিদায় ঘন্টা বেজে গেছিল তখন তারা এক্সিকিউটিভ অর্ডারের মাধ্যমে জামাত ইসলামকে নিষিদ্ধ করেছিল। যে জামাত ইসলাম 5ই আগস্টের পরে ডাবল ট্রিপল পাওয়ার নিয়ে বাংলাদেশের রাজনীতিতে আবির্ভূত হয়েছে। তাহলে 16 বছর ধরে বাংলাদেশ আওয়ামী লীগ চেষ্টা করেছে জামাত ইসলামকে নিষিদ্ধ করতে, পারে নাই, এবং নিষিদ্ধ করার মতো অনেক প্লট ছিল, তাও পারেনি। তাহলে এই উপদেষ্টা পরিষদ কোন গ্রাউন্ডে বাংলাদেশ আওয়ামী লীগকে নিষিদ্ধ করবে?